সিপিএমের যুব সংগঠন সারা ভারত গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্মেলন আসন্ন। এই রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে শুরু হয়েছে বিভিন্ন বিভাগীয় কমিটির অধীন অঞ্চল কমিটিগুলির সম্মেলন। রবিবার ডিওয়াইএফআই এর বিশালগড় বিভাগীয় কমিটির অন্তর্গত কমলাসাগর অঞ্চল কমিটির দ্বাদশ সম্মেলন অনুষ্ঠিত হয়। কমলাসাগরের ডিওয়াইএফআই এর কর্মী বিশ্বজিৎ দেবনাথের বাড়িতে হয় এই সম্মেলন। সম্মেলনে প্রায় একশো জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। দলের সাংগঠনিক বিষয় নিয়ে এই সম্মেলনে বিস্তারিত আলোচনা হয়।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বিশালগড় বিভাগীয় কমিটির অন্তর্গত আজকে কমলাসাগর অঞ্চল কমিটির দ্বাদশতম অঞ্চল সম্মেলন সংগঠিত হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা বাজারে, দেবীপুর বাজারে প্রকাশ্য শহীদ বিধির কাজের মধ্য দিয়ে আমরা এই বাজার সংলগ্ন কমরেড বিশ্বজিৎ দেবনাথের বাড়িতে আমরা এই প্রতিনিধিদের নিয়ে সম্মেলন আমরা শুরু করছি। আমরা এই সম্মেলনে প্রায় একশো জনের মতো ডেলিগেট উপস্থিত হওয়ার কথা, উপস্থিত হচ্ছে বেশ সারা এই সম্মেলনকে ঘিরে। আমরা এই সম্মেলনকে কেন্দ্র করে আমাদের যে পঞ্চায়েত, কমলাসাগর পঞ্চায়েত কমিউনিটি হল আজ থেকে পাঁচ দিন আগে আমরা অ্যাপ্লিকেশান দিয়ে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের এই পঞ্চায়েত রাজনৈতিকভাবে বা আমাদের এই সংগঠনের অঞ্চল সম্মেলনকে বানচাল করবার জন্য তারা প্ররোচিত।